জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই অনুষ্ঠানে মূলত উল্টো রথযাত্রা সম্পর্কে চারটি বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার এক, উল্টো রথের দিন এক কোণা হলেও মুখে তুলুন এই একটি খাবার, সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন। এছাড়াও উল্টো রথযাত্রার দিন যে তিনটি সবজি গ্রহণ করতে নেই সেই সম্পর্কে জানাবো এবং উল্টো রথের দিন একটি বিশেষ বস্তু রয়েছে, সেটি যদি ক্রয় করতে পারেন সারা বছর আর্থিক সমৃদ্ধিতে আপনারা পরিপূর্ণ থাকবেন। এরপর দ্বিতীয় যে কনসেপ্টটি হলো উল্টো রথযাত্রার দিন তুলসী গাছ পুঁতে দিন, এর ফলে সকল মনস্কামনা পূর্ণ হবে ও বিপুল অর্থ আসবে। অর্থাৎ রথযাত্রার বিশেষ একটি টোটকা সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং তৃতীয় বিষয়টি হলো উল্টো রথযাত্রার দিন এই পাঁচটি গাছ গৃহে লাগান, অর্থ আসবে চুম্বকের মতো, তথা গৃহ থেকে সমস্ত বাস্তুদোষ দূর হবে। এবং চতুর্থ বিষয়টি হলো উল্টো রথযাত্রার দিন এই একটি জিনিস গৃহে নিয়ে আসুন, প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনাদের সমস্ত মনস্কামনা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই বিপুল আর্থিক উন্নতি করতে পারবেন। যাই হোক, প্রত্যেকের কাছে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেক কিছু নতুন তথ্য জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে উল্টো রথের দিন প্রত্যেকেই সুস্থ এবং নিরোগ থাকার জন্য কোন খাবারটি গ্রহণ করবেন এবং কোন তিনটি সবজি খেতে নেই। দেখুন, যাদের গৃহে গোপাল ঠাকুর বা কৃষ্ণ ঠাকুর রয়েছে তারাও কিন্তু এই দিন অবশ্যই ভগবানের সেবা আরাধনা করবেন এবং সেই সঙ্গে নৈবেদ্য হিসাবে উল্টো রথযাত্রার দিন ভগবান শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেবকে সাদা বাতাসা, মিছরি, তুলসীপত্র সহযোগে নিবেদন করবেন। দেখুন, সাদা বাতাসা এবং মিছরি প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় একটি ভোগ এবং এই দিন যে ভক্তরা এই দুটি খাবার ভগবানকে নিবেদন করেন তার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, অর্থনৈতিক কষ্ট কিন্তু স্বয়ং জগন্নাথ দেব হরণ করে নেয়। সুতরাং অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। শুধু তাই নয়, জগন্নাথ দেবের একটি বিশেষ একটি পছন্দের ফল রয়েছে, সেটা হলো কাঁঠাল। আপনারা কিন্তু জগন্নাথ দেবকে বা ঘরে যদি শ্রীকৃষ্ণ গোপাল ঠাকুর থাকেন, কারণ আমরা প্রত্যেকেই জানি যিনি কৃষ্ণ তিনিই জগন্নাথ, তিনিই প্রভু রাম এবং তিনিই হলেন নারায়ণ। সুতরাং লক্ষ্মী নারায়ণ হোক, শ্রীকৃষ্ণ হোক, জগন্নাথ প্রভু হোক বা গোপাল ঠাকুর হোক, যে দেবমূর্তি গৃহে রয়েছে উনাকে অবশ্যই এই দিন নৈবেদ্য হিসেবে কাঁঠাল কিন্তু অবশ্যই দেবেন।
এবং রথযাত্রার দিন বাড়ির প্রত্যেকের সদস্যদেরকে একটি বিশেষ খাদ্য আহার গ্রহণ করতে হয়, সেটি হলো কাঁঠাল। এবং সহ পরিবার মিলে আপনারা কিন্তু কাঁঠাল এই দিন অবশ্যই খাবেন প্রভু প্রভুকে নিবেদন করার পর প্রসাদ হিসেবে। এর ফলে দেখবেন সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং আপনাদের অর্থনৈতিক দিকটা অত্যন্ত স্ট্রং হবে। তবে আপনারা ভগবানকে যেই নৈবেদ্যই নিবেদন করুন না কেন তার মধ্যে অতি অবশ্যই তুলসী পত্র প্রদান করবেন, কারণ তুলসী পত্র ছাড়া ভগবান কোনো ভোগ কিন্তু গ্রহণ করেন না। যাই হোক, এরপর এমন তিনটে সবজি রয়েছে, সেই সবজিগুলো কিন্তু কখনোই গ্রহণ করতে নেই, এর ফলে পারিবারিক অমঙ্গল দেখা দেয়। যেমন ধরুন, কোনরূপ সবুজ বা লাল শাক আপনারা কিন্তু ভুল করেও মুখে তুলবেন না বা নিজের গৃহে রান্না করবেন না বা বাইরে কোথাও গিয়ে খাবেন না। বিশেষ করে কলমি শাক, নোটে শাক, পুঁই শাক, লাল শাক এবং লাউ শাক এইসব ইত্যাদি শাক জাতীয় কোনো খাবার ভুল করেও পবিত্র উল্টো রথযাত্রার দিন খাবেন না। কেননা শাস্ত্রমতে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম স্নান যাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়ার কারণে পটলের বালিশে মাথা রেখে কলমির শয্যার মধ্যে শুয়ে থাকেন। সুতরাং রথযাত্রার পবিত্র দিনে এই কলমি শাক পটলকে স্পর্শ করা উচিত নয়, খাওয়া তো অনেক দূরের কথা। যদি আপনারা এই নিয়মটি মেনে চলেন তাহলে অতি অবশ্যই প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপাদৃষ্টির অধিকারী হবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় সবজিটির কথা হলো পটল। উল্টো রথযাত্রার দিন পটল কিন্তু কখনোই খাবেন না বা পটলের কোনো সবজি গ্রহণ করবেন না বা পটল কাটবেন না। তার কারণ শাস্ত্রে বলা হয়েছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার পর উনি যখন জ্বরে আক্রান্ত হয় তখন কিন্তু উনি রাজশয্যার বদলে পটলের বালিশে মাথা রেখে শুয়ে থাকেন। এরপর তৃতীয় যে সবজিটি বা খাবারটি আপনাদেরকে উল্টো রথযাত্রার দিন খেতে বারণ করব সেটি হলো কোনরূপ তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা ভুল করেও পবিত্র উল্টো রথযাত্রার দিন আপনারা কিন্তু এগুলি খাবেন না। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে প্রভু জগন্নাথ দেবের কাঠামোটি নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। সুতরাং রথযাত্রার দিন নিম পাতা তো একেবারেই স্পর্শ করা উচিত নয়, ঠিক তার সাথে সাথেই সমস্ত রকম তেতো জাতীয় খাবার খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখাই উচিত। যদি এমনটি পারেন তাহলে আপনারা আপনার এবং আপনার পরিবারেরই মঙ্গল হবে। এরপর আমরা জেনে নেব যে উল্টো রথযাত্রার দিন নিজের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি করতে আর্থিক সমৃদ্ধির জন্য অত্যন্ত স্বল্প মূল্যে সামান্য বিশেষ কয়েকটি জিনিস আপনি যদি আপনার বাড়িতে ক্রয় করে নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের জীবনে যেমনই দুঃখ, কষ্ট, যন্ত্রণা থাকুক না কেন এরূপ সমস্যা থেকে কিন্তু খুব সহজেই আপনারা রেহাই পাবেন। কখনোই আর আপনাদেরকে পিছন ফিরে তাকাতে হবে না। প্রথমেই আপনাদেরকে উল্টো রথযাত্রার দিন যে জিনিসটি ক্রয় করতে বলবো সেটি হলো প্রভু জগন্নাথ দেবের ছোট্ট একটি মূর্তি অথবা ছবি।
দেখুন, যদি আপনাদের গৃহে প্রভু জগন্নাথ দেবের ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে অবশ্যই এগারোটি ফল এবং একটি গাওয়া ঘিয়ের প্রদীপ অবশ্যই উল্টো রথযাত্রার পবিত্র দিনে ওনার সামনে প্রজ্বলিত করবেন। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো ময়ূরের পালক। এটি উল্টো রথের দিন কিনলে আপনাদের আর্থিক দিকটি উন্নত হবে এবং সংসারে বাজে খরচ কমবে এবং অর্থ ইনকামের বিভিন্ন পথ প্রশস্ত হবে। এছাড়াও উল্টো রথযাত্রার দিন যদি ছোট্ট একটি তুলসী গাছের চারা নিজের গৃহে রোপণ করতে পারেন তাহলেও কিন্তু উপকৃত হবেন, তা যা কল্পনারও বাইরে। তথা অতি অবশ্যই একশো আটটি তুলসী পাতা প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করবেন। এতে ওনার আশীর্বাদেই আপনাদের জীবনে কখনোই আর্থিক সংকট আসবে না তথা এতে উনি কিন্তু বেজায় খুশি হন। আচ্ছা, এরপর তৃতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পবিত্র উল্টো রথযাত্রার দিন তুলসী গাছে পুঁতে দিন এটি। সকল মনস্কামনা পূর্ণ হবে ও বিপুল অর্থ আসবে। শুধু তাই নয়, প্রভু নারায়ণ, জগন্নাথ এবং মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অবশ্যই বৃদ্ধি পাবে তথা বাস্তুদোষ দূরীভূত হবে। দেখুন, সামান্য একটি বস্তু যদি আপনারা রথযাত্রার দিন তুলসী গাছের তলায় লুকিয়ে রাখতে পারেন তাহলে জীবনে অবশ্যই অর্থকে আকর্ষণ করতে সক্ষম হবেন। দেখুন, তুলসী দেবী হলেন বিষ্ণুপ্রিয়া লক্ষ্মী স্বরূপা এবং চক্র সংহিতায় এবং স্কন্দ পুরাণে বলা হয়েছে তুলসী দেবী হলেন সীতা স্বরূপা। তাই তুলসী তলায় এই প্রয়োগটি যদি আপনারা একটিবার করতে পারেন উল্টো রথের দিন, তাহলে অর্থনৈতিক কষ্ট আপনাদেরকে কিছুতেই স্পর্শ করতে পারবে না। শুধু তাই নয়, এই উপায়টির মাধ্যমে পারিবারিক ক্ষেত্রে ধনসম্পত্তি বৃদ্ধি পায় এবং স্বামী স্ত্রীর মধ্যে কলহ বিবাদ অনেকখানি দূরীভূত হয় এবং পরিবারের সদস্যদের মধ্যে মধুরতার সম্পর্ক সৃষ্টি হয়। এছাড়াও যদি আপনারা দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছেন, ঠিকঠাকভাবে মান সম্মান পাচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ছোট্ট একটি উপায় মনে বিশ্বাস রেখে করতে পারেন উল্টো রথের দিন। অবশ্যই এর বেনিফিট সুদূর প্রসারী হলেও পাবেন। আচ্ছা, এই ক্রিয়াটি করার জন্য প্রথমত আপনারা একটা পিতলের থালা নিয়ে নেবেন। তবে অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, এই পিতলের থালাটি যেন হলুদ রঙের হয়। এরপর একটু আটা নিয়ে সেটি চারটি ভাগ করে নিতে হবে এবং ওই চারটি ভাগের গোল গোল গোলা বানিয়ে নিতে হবে এবং ওই চারটি গোলা পিতলের থালার উপর রেখে তুলসী গাছের নিচে সেই থালাটি একদিনের জন্য রেখে দিতে হবে। এবং রথযাত্রার পরের দিন আপনারা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে এই ওই গোলা গোলাগুলি নিয়ে আপনারা আপনাদের ছাদের উপর উঠে যাবেন এবং সেগুলি হাতে নিয়ে আপনাদের মনের ইচ্ছা ব্যক্ত করবেন। তারপরে গোলাগুলি ছাদের চারটি কোণে রেখে দেবেন এবং একটি পিতলের ঘটি বা পাত্রে জল নিয়ে ছাদের চার কোণে জল ছিটিয়ে দেবেন।
যাই হোক, এতটুকু কাজ আপনাদেরকে রথ উল্টো রথযাত্রার দিন করতে হবে মনে বিশ্বাস রেখে। এর ফলে শুধু যে অর্থনৈতিক সমস্যা গৃহ থেকে দূরীভূত হবে তা কিন্তু নয়, এই উপায়টির মাধ্যমে বাস্তুদোষ পর্যন্ত দূরীভূত হয় এবং নজর দোষ থেকেও রক্ষা পাবেন। আচ্ছা, এরপর অনুষ্ঠানটির চতুর্থ বিষয়টি নিয়ে আলোচনা করব এবং তা হলো উল্টো রথের দিন এই পাঁচটি গাছ গৃহে লাগান, অর্থ আসবে ও বাস্তুদোষ দূর হবে তথা পারিবারিক শ্রীবৃদ্ধি হবে, সমস্ত রকম নেগেটিভ এনার্জি বাস্তু থেকে দূরীভূত হবে। নাম্বার এক, দেখুন এক এটি একটি ইনডোর প্ল্যান্ট এবং গাছটি হলো Money plant. দেখুন, বাস্তুশাস্ত্র বলছে যদি সংসারে বাজে খরচ কমাতে হয়, গৃহে যদি আর্থিক সচ্ছলতা বজায় রাখতে চান তথা অর্থহানির আশঙ্কাও কমে যায়, যদি আপনারা এই Money plant গাছ গৃহের দক্ষিণ পূর্ব দিকে রথযাত্রার দিন লাগিয়ে দিতে পারেন। নাম্বার দুই, নিম গাছ। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে যে গৃহে নিম গাছ থাকে সেই গৃহে কখনোই নেতিবাচকতা বা নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করতে পারে না, যার ফলে পরিবারের সদস্যদের আয় উন্নতি বৃদ্ধি পায় এবং শারীরিক ও মানসিক দিকটি অত্যন্ত ভালো থাকে এবং গৃহের অন্দরে ঝুট ঝামেলা অশান্তি এগুলো কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং উল্টো রথের দিন আপনারা বাড়ির উত্তর পশ্চিম দিক থেকে দিক করে এই নিম গাছ গৃহের মধ্যে লাগান, অত্যন্ত শুভ ফল লাভ করবেন। নাম্বার তিন, চাইনিজ ব্যাম্বু ট্রি। দেখুন, এটি একটি ইনডোর প্ল্যান্ট তথা জীবনে যদি আপনারা সুখ শান্তি সমৃদ্ধি চান, পারিবারিক উন্নতি চান বা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান, তাহলে অতি অবশ্যই এই চাইনিজ ব্যাম্বু ট্রি নিজের গৃহে রথযাত্রার দিন অবশ্যই লাগান। তবে অনেকেই প্রশ্ন করবেন যে চাইনিজ ব্যাম্বু ট্রি আপনারা লাগাবেন কোথায়? দেখুন, অ্যাজ পার বাস্তু বাস্তু বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে চাইনিজ ব্যাম্বু ট্রি লাগানো উচিত। নাম্বার চার, এরপর যে গাছটি বলবো সেটি হলো নারকেল গাছ এবং এই নারকেলকে শ্রীফল বলেও অভিহিত করা হয়। দেখুন বন্ধুরা, এমনটা মনে করা হয় এই নারকেল গাছের উচ্চতা আপনার সফলতা সুনিশ্চিত করে এবং এই গাছ অর্থের আগমনকেও প্রশ্ন করে তথা প্রশস্ত করে, অর্থাৎ পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, দুঃখের অবসান ঘটাতে এই নারকেল গাছের ভূমিকা মানব কল্যাণে যথেষ্ট পরিলক্ষিত হয়। সুতরাং আপনারা অতি অবশ্যই উল্টো রথযাত্রার দিন এই নারকেল গাছ পারলে অবশ্যই নিজের গৃহ চত্বরে লাগাবেন। এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্যের অধিকারী আপনারা হবেন। নাম্বার পাঁচ, কলা গাছ। দেখুন, এই কলা গাছ মা দুর্গারই প্রতীক এবং দুর্গাপূজায় দেখবেন এই কলা গাছের পুজো হয় কলা বউ হিসাবে। শাস্ত্র মতে মনে করা হয় যে গৃহে কলা গাছ থাকে সেই গৃহে কখনোই আর্থিক কষ্টের করাল ছায়া পড়ে না এবং পরিবারের সদস্যদের মঙ্গল হয়। এবং এই কলা গাছ গৃহে লাগালে আপনাদের শারীরিক এবং মানসিক দিকটি অত্যন্ত স্ট্রং থাকবে।
সেক্ষেত্রে আপনারা যদি ভাবছেন যে কলা গাছ লাগাবেন, তাহলে অবশ্যই উল্টো রথযাত্রার মতো পবিত্র দিনে এই গাছটি আপনারা গৃহে লাগান, এতটাই সুফল পাবেন যেটা হয়তো আপনাদের কল্পনারও বাইরে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।